আরজিকর ঘটনার পর ডাক্তারদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। অন ডিউটি চিকিৎসককে ধর্ষণ অত্যাচারের পর নৃশংসভাবে খুন করা হয়েছে। তার প্রতিবাদে সরব হয়েছে আইএমএ। শনিবার সকাল সাড়ে 11টায় দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট জেলা সদর হাসপাতালের বহির্বিভাগের সামনে প্রতীকী বিক্ষোভ প্রদর্শন করেন চিকিৎসকরা। আজ সকাল থেকেই পুরো আউটডোর পরিষেবা বন্ধ থাকবে বলেই আগেই আইএমএর তরফে জানানো হয়েছে। সেই মতো আজ বালুরঘাট সদর হাসপাতালের আউটডোর পরিষেবা বন্ধ রয়েছে। এদিকে চিকিৎসা করতে এসে সমস্যায় পড়ছেন দূর দূরান্ত থেকে আসা রোগীরা। এদিকে চিকিৎসকদের পক্ষ থেকে জানানো হয়েছে, বহির্বিভাগ বন্ধ থাকলেও এমার্জেন্সি পরিষেবা তারা চালু রেখেছেন। জয়দীপ মৈত্রর বিশেষ রিপোর্ট, বালুরঘাট, Satyam news.
ওই মায়ের অসুখের জন্য।
আচ্ছা, কোথায় এসেছিলেন?
বালুরঘাট আউটডোরে।
কি দেখলেন?
বন্ধ আজকে।
জানতেন না আগে থেকে?
না না, আগে থেকে জানতাম না।
কতটা অসুবিধায় পড়লেন?
অনেক অসুবিধায় পড়লাম, অনেক দূরে থেকে আসছি।
মায়ের কি অসুবিধা, মানে অসুস্থ নাকি?
অসুস্থ হচ্ছে মায়ের বুকের মধ্যে জল জমেছিল, তো ডাক্তারবাবু বলছিলেন যে আউটডোরে দেখা দেখা জলটা বের করা হয়েছে, বের করে ভর্তি ছিল।
তো এইরকম গন্ডগোল কতদিন ধরে চলছে কিছু শুনলেন?
না, আজকে তো আসলাম।
আচ্ছা, কি নাম আপনার?
বিকাশ মণ্ডল।
ওই ডাক্তারবাবুকে দেখার জন্য আসছিলাম, তো আজকে শুনছি বন্ধ।
আচ্ছা, কেন বন্ধ কিছু শুনলেন?
না, সেটা শুনলাম।
কতটা অসুবিধার মধ্যে পড়লেন?
হয়তো আমাদের যাওয়া আসা যেটা হচ্ছে, যাওয়া আসার বিভ্রান্তিটা হলো।
আচ্ছা, কি নাম আপনার?
বিশ্বজিৎ শীল।
হাত থেকে পড়ে আইফোনে স্ক্র্যাচ, জল পড়ে গেছে আইপ্যাডে, হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল, সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু, যে কোনো মোবাইল, ল্যাপটপ, ম্যাকবুক, সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান। A to Z solution, 216 Jodhpur colony. Phone 9836300033 অথবা 9748369628।